Hello, this is Mehedi. আপনাদের মাঝে আরও একটি ফ্রি মাল্টি নিয়ে আসলাম। ফ্রি মাল্টি বলতে আমার টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন মাল্টি পোস্ট করে থাকি, ফ্রি ফ্রি মাল্টি। যে দেখতে পাচ্ছেন আমাদের ফ্রি মাল্টি টিপসের দুটি মাল্টি গিয়ে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করেছি। এই যে একটি মাল্টি, এই যে আরেকটি মাল্টি। যারা যারা এরকম শিওর শিওর মাল্টিগুলো খেলতে চান আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়েছেন, এখান থেকে আপনারা ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ আমার সাথে থাকলে। দেরি না করে আমার টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যান। সবার জন্য দোয়া রইল। এখানে আমাদের মাল্টি কোড সহ গেম দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? মাল্টি কোড সহ গেম।